আজকে আমি দেখাচ্ছি চিকেন আহারে বাহারে। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, চারটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ দিয়ে দেবো। বড় বড় করে পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপরে দেবো রসুন আদা দিয়ে দিচ্ছি। এ ভালো করে একটু নাড়িয়ে নেড়ে নেবো, নেড়ে ভাজা ভাজা হবে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিলাম বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর গোটা একটা বড় টমেটো কুচি দিয়ে দিলাম। এর মধ্যে দেবো এবারে ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নেবো। হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তুলে এটা ঠান্ডা করে নেবো। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি সর্ষের তেলে করবো এটা, দিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। ওই মশলাটা ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মাংসগুলো দিয়ে এর মধ্যে হলুদ একটু দেবো, একটু নাড়াচাড়া করে হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। দিয়ে একটু ভেজে নেবো ভালো করে। ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেবো। এই তেজপাতাটা দুটো দিয়ে এরপরে মশলাটা ঢেলে দেবো। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটা মিক্সিতে পেস্ট করে এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে মিক্সিতে জল দিয়ে একটু এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ অনুসারে নুন দিলাম, আর খুব সামান্য একটু চিনি কালারের জন্যে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, সবই কালারের জন্য এগুলো দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব টেস্টি খেতে, করে দেখুন এইভাবে খুব ভালো হয় খেতে। তেল ছেড়ে এসছে প্রায়। এরপর আমি এতে একটু জল দেবো, খুব বেশি জল দেবো না। এরপর আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি একটা দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এরপরে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে গরম মশলা গুঁড়ো এক চামচ দিয়ে দেবো, দিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার চিকেন আহারে বাহারে, আমি নামিয়ে সার্ভ করে দিলাম। এটা খেতে দারুণ হয়, এইভাবে করে দেখুন, খেতে খুব ভালো হয় এটা এইভাবে।